হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের পূর্ব বর্ধমানে খুব কাছের একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে গৌতমপুর চরমানা, যার মধ্যখানে একটা সুন্দর একটা মন্দির স্থাপিত করা হয়েছে, হনুমানজির মন্দির। তো আমরা আজকে সেখানে এসেছি ঘুরতে। দেখো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগে মন্দিরটা দেখো। খুব অল্প সময়ের মধ্যে তোমরা যদি চাও তো এখান থেকে ঘুরে যেতে পারো। তো আমরা এখানে এসছি অফ টাইমে, তার জন্য গেটটা বন্ধ করা আছে। তো বিকেলের দিকে আসলে তোমরা গেট খোলা পাবে, মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে, মন্দিরের উপরে উঠতে পারবে। তো এখন গেটটা বন্ধ করা আছে, তাই আমরা ভিতরে ঢুকতে পারছি না, তোমাদের কিছু দেখাতে পারছি না ভিতরের দৃশ্যটা, ভিতরের হনুমানজির ঠাকুরের মূর্তিটা দেখাতে পারছি না আমি, তাই বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো গৌতমপুর চরমানার মধ্যে এটা স্থাপিত করা হয়েছে হনুমানজির মন্দির। এখানে সন্ধ্যাবেলায় আরতি, পুজো পার্বণ সব কিছু হয় প্রতিনিয়ত। দেখো, আর বিশেষ করে এটা খুব সুন্দর লাগে দেখতে, কেননা এটা একদম পুরো দামোদরের চরের পাশেই স্থাপিত করা হয়েছে। দেখো আমি যাই আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে যতটা দেখাতে পারি ভিতর দিকটা দেখো তোমরা। এ হলো মন্দিরের গেট, দরজা বন্ধ করা আছে, তো বিকেলের দিকে হয়তো খুলবে, এখন বন্ধ আছে। চারিদিকটা দেখো একবার তোমরা সবাই, দামোদরের চরে একদম পুরো পাশেই আছে দামোদর নদী। এটা খুব অল্প সময়ের মধ্যে ঘুরে যেতে পারো তোমরা, খুব কাছের জায়গা, বর্ধমান, পূর্ব বর্ধমানের খুব কাছের জায়গা, গৈতানপুর চরমানার মাঝে অবস্থিত। এদিকটা দামোদর নদী, আর তার ঠিক পাশেই হনুমানজির মন্দির।
দেখো চারিদিকে ফুল গাছ লাগিয়েছে, এখন ফুল অল্প অল্প ধরেছে, বেশি ধরেনি। কত সুন্দর মন্দিরটা দেখতে লাগছে। তো তোমরা যদি চাও তোমরাও ঘুরে যেতেও পারো এখান থেকে অল্প সময়ের মধ্যে। পূর্ব বর্ধমানের গৈতানপুর চরমানার মাঝে এই মন্দিরটি স্থাপিত করা হয়েছে। এটা সন্ধ্যাবেলা বিকালের দিকে গেটটা ওপেন করে, পুজো পার্বণ শুরু করে, আর ফার্স্ট সকালের দিকে ওপেন করে, আর দুপুরের দিকটা হয়তো বন্ধ করা থাকে, যার জন্য এখন আমরা গেটটা বন্ধ দেখতে পাচ্ছি। দেখো তোমরা চারিদিকে, এদিকে পাশে শুধু মাঠ, ফাঁকা জায়গা পুরো, আর ঠিক পাশেই আছে দামোদর নদী। দেখো কত সুন্দরভাবে পাড়টা বাঁধানো, দামোদর নদীর যে পাড়, সেই পাড়টা কত সুন্দরভাবে বাঁধানো রয়েছে পাথর দিয়ে, যেন বর্ষার সময় এগুলো ভেঙে না চলে যেতে পারে, যার জন্য সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে। এ দেখো এখান থেকে নিচে নামার সিঁড়ি করে দিয়েছে, তো এখান থেকে নিচে নামার জন্য সিঁড়ি পেয়ে তোমরা দামোদর নদীতে যেতেও পারো। আমি এখন দামোদর নদীর চরে আছি, চারিদিকে শুধু বালি, বালিতে ভরা, জলটা অনেক দূরে আছে। তো তোমাদের জলের সামনে আমি যাচ্ছি আস্তে আস্তে। এ দেখো বন্ধুরা কত সুন্দর একটা সুন্দর জায়গা, যার এপাশে রয়েছে হনুমানজির মন্দির, আর ঠিক তার অপর প্রান্তে দামোদর নদীর ওপারে রয়েছে আরও একটা মন্দির। আর এখানে অনেক নৌকা বাঁধা আছে।
চারিদিকে শুধু বালি আর বালি। তার অপর প্রান্তে সুন্দর আবার ওই পাশেও একটা মন্দির আছে। সুন্দর লাগছে মন্দিরটা, দামোদরের চরে অবস্থিত গৈতানপুরে। চারিদিকে শুধু বালি আর বালি। দেখো বন্ধুরা, ওই পাশেও একটা মন্দির আছে আর ঠিক এই পাশেও একটা মন্দির আছে। তো আজকে আমরা এখানে এসেছি ঘুরতে। আমার জিনিসটা দেখে খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। তো তোমরা যদি চাও তো এখান থেকে একদিনের জন্য অল্প সময়ের মতো ঘুরে যেতে পারো। পূর্ব বর্ধমানে খুব একটা কাছের জায়গা গৈতানপুর চরমানা, যার মাঝে অবস্থিত হয়েছে আমাদের এই একটা সুন্দর হনুমানজির মন্দির। তো আজকে আমি এইটুকুই বলছি। তো নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। তো আজকে আমার যদি এই চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে একটু সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এইটুকুই, টাটা, বাই বাই।